প্রিয় দর্শক, প্রত্যেকেই জানেন বর্তমানে হুরুব কেটে কাফেলা হওয়া যাচ্ছে, যদিও এটি অফিসিয়াল এই না, তারপরেও কিন্তু বর্তমানে যাদের হুরুব আছে তাদেরকে কিন্তু তলব দিলে তলব যাচ্ছে এবং কফেলা হওয়া যাচ্ছে। তো এরকম অনেকেই আছেন যারা কমেন্ট করতেছেন যে ভাই আমাদের হুরুব আছে কিন্তু কফেলা হতে পারছি না বা তলব যাচ্ছে না। তো আজকে কথা বলবো যে চার ধরনের লোক আছে বা চার ধরনের প্রবাসী আছেন যারা মূলত হুরুবপ্রাপ্ত লোক, তারা কিন্তু কফেলা হতে পারবেন না। বাদবাকি যারা আছেন তারা সবাই কফেলা হতে পারবেন যাদের হুরুব আছে। আপনি যখন কিউয়াতে নতুন কপিল দিয়ে তলব দিবেন তখন কিন্তু আপনার তলব যাবে এবং সে অনুসারে আপনি কফেলা হতে পারবেন। তো আজকে কথা বলবো যে কোন চার ক্যাটাগরির বা কোন চার ধরনের প্রবাসীরা হুরুব কেটে কফেলা হতে পারতেছেন না বা তলব যাচ্ছে না। তো প্রথমে আসেন যারা নতুন সৌদি আরবে এসেছেন, এক বছর হয়নি, এক বছর আগেই কপিল আপনাকে টার্মিনেট করেছে, সেক্ষেত্রে আপনার হুরুব চলে আসছে, সেক্ষেত্রে আপনি কফেলা হতে পারবেন না। কারণ হলো নতুন আসার পরে আপনার যদি এক বছরে কম হয়ে থাকে তাহলে কিন্তু হুরুব প্রাপ্ত হয়ে থাকলে সৌদি আরবের নিয়ম অনুসারে কফেলা হওয়া যাবে না, অর্থাৎ এক বছরের বেশি থাকতে হবে সৌদি আরবে। তারপর যদি আপনার এরকম টার্মিনেশন হয়, হুরুব চলে আসে, সেক্ষেত্রে কিন্তু কাফেলা হতে পারবেন। তো বুঝতেই পারছেন যারা নতুন আসছেন এই ধরনের প্রবাসীরা আছে, এক বছরের কম আছেন, তারা কফেলা হতে পারছেন না আপাতত সুযোগে। তারপরে দুই নাম্বার যেটা, সেটা হলো যাদের final exit expire auto huroob, অর্থাৎ আমরা অনেকেই অটো হুরুব বলতেছি, অনেকদিন যাবত আপনারা জানতেছেন যে অটোমেটিকলি হুরুব চলে আসতেছে। যাদের ফাইনাল এক্সিট লেগেছিলেন দেশে যাওয়ার জন্য, তারপর আপনারা দেশে যাননি, যে কোনো কারণে থেকে গেছেন, ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেছে, তারপর কিন্তু অনেকের সিস্টেমে আপনার হুরুব চলে আসতেছে, সেক্ষেত্রে আমরা এটাকে বলি অটো হুরুব। এই ধরনের যে অটো হুরুব আছে সেই ধরনের প্রবাসীদের বর্তমান সুযোগে কপেলা হওয়া যাচ্ছে না, তলব দিলে যাচ্ছে না। তো বুঝতেই পারছেন যারা ফাইনাল এক্সিট প্রাপ্ত লোক, ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে গেছে, অটো হুরুব চলে আসছে, সেক্ষেত্রে আপনারা এই সুযোগে কফেলা হতে পারবেন না। তারপরে আসেন তিন নাম্বার। তিন নাম্বার হলো যারা বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বারে হুরুব প্রাপ্ত হয়েছেন, অর্থাৎ আপনি সৌদি আরবে আসার পরে আপনার একামা দেয়নি, একামা হওয়ার আগেই আপনার বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বারে টার্মিনেশন করছে, হুরুব চলে আসছে, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে বর্তমানে সুযোগে কফেলা হতে পারবেন না। এই যে সুযোগটা চলতেছে হুরুব কেটে কফেলা হওয়া, সেটা কিন্তু পারবেন না। কারণ হলো প্রথম যে শর্তটা সেটা হলো কফেলা হতে গেলে আপনার একামা নাম্বার লাগে। তো আপনি যেহেতু বর্ডার নাম্বার বা পাসপোর্ট নাম্বার হুরুব প্রাপ্ত, সেক্ষেত্রে আপনার একামাই হয়নি, একামা নাম্বার বাইর হয়নি, এর আগেই কিন্তু আপনার হুরুব চলে আসছে। এই কারণে আপনার সৌদি আরবে বর্তমান নিয়ম অনুসারে বা বর্তমানে যে সিস্টেমটা চলতেছে সে সিস্টেম অনুসারে আপনি কফেলা হতে পারবেন না। তারপরে চার নম্বরে যেটা আছে সেটা হলো ডোমেস্টিক ওয়ার্কার। অর্থাৎ আপনারা প্রত্যেকেই জানেন আজকে থেকে চার মাস আগে ডোমেস্টিক ওয়ার্কারদেরকে সুযোগ দেওয়া হয়েছিল ছয় মাসের জন্য, যে আপনারা ছয় মাস বৈধ হতে পারবেন। ছয় মাসে যারা হুরুব প্রাপ্ত ছিলেন ডোমেস্টিক ওয়ার্কার, তারা নভেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত বৈধ হতে পারবেন। সেই সুযোগটা এখনও আসছে, তারা কিন্তু বৈধ হতে পারতেছেন বা হতে পারবেন। কিন্তু এই গত চার মাসে যাদের হুরুব লেগেছে, টার্মিনেশন হুরুব পেয়েছেন, একামা এক্সপায়ার হুরুব পেয়েছেন, তারা কিন্তু এই গত চার মাসে যারা পেয়েছেন তারা এই সুযোগে কফেলা হতে পারবেন না। কারণ হলো তারা যখন সুযোগটা দিয়েছে ছয় মাসের জন্য, এই সুযোগের ভিতরে যাদের একামাতে হুরুব চলে আসছে তারা বৈধ হতে পারতেছেন না এই সুযোগের মাধ্যমে। তো বুঝতেই পারছেন এই যে ডোমেস্টিক ওয়ার্কার, তো আমি যে চার শ্রেণীর কথা বলছি, প্রথমে যেটা সেটা হলো আপনি সৌদি আরবে আসছেন, এক বছর হয় নাই, হুরুব প্রাপ্ত হয়েছেন, তাহলে বৈধ হতে পারবেন না। ফাইনাল এক্সিট লাগিয়েছেন, দেশে যাননি, অটো হুরুব চলে আসছে, সেক্ষেত্রেও বৈধ হতে পারবেন না। বর্ডার নাম্বারে হুরুব আছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি বৈধ হতে পারবেন না। তারপর যেটা ডোমেস্টিক ওয়ার্কার গত চার মাসে যারা হুরুব প্রাপ্ত হয়েছেন তারা কিন্তু বৈধ হতে পারবেন না। তবে ডোমেস্টিক ওয়ার্কাররা চার মাসের আগে যারা হুরুব প্রাপ্ত হয়েছেন তারা কিন্তু কফেলা হতে পারবেন। তো বুঝতেই পারছেন এই চার ক্যাটাগরি বাদে সৌদি আরবে যত ক্যাটাগরি আছে, যত ধরনের লোক আছেন, প্রত্যেকে এই বর্তমানে আপনারা যারা হুরুবপ্রাপ্ত তারা তলব দেন, তলব যাবে এবং সে অনুসারে আপনারা কফেলা হতে পারবেন। তো কফেলা হওয়ার খরচ কত সেটা আমার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কফেলা হতে খরচ কত টাকা লাগে, টোটালি এ টু জেড কত টাকা খরচ আসে সেটা আমি দেখিয়ে দিব। এই ভিডিওটা পরবর্তী ভিডিওটা যখন দেখবেন তখন খরচের জন্য আপনারা আর কোনো দ্বিধা বা কনফিউশন পাবেন না, খরচের যত ধরনের প্রশ্ন আছে সব ধরনের উত্তর পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, যদি মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।